এই খালটা কিন্তু আসলে বঙ্গোপসাগরের সাথে টোটালি সম্পৃক্ত। আর দেখেন কত সুন্দর সুন্দর জাহাজ, বলগেট, তারপরে পন্টুন আছে, তারপরে মাটি কাটার ড্রেজার আছে, আর নদীর ওই পারে আসলে আপনার Chittagong port. Hello everyone, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আজকে আমি আসি হচ্ছে চট্টগ্রামের সেই বিখ্যাত কর্ণফুলী নদীর পাড় দিয়ে রাইড করতেছি। আর এটা হচ্ছে আমি ডাঙ্গারচর থেকে আসছি এই রাস্তাটা উপভোগ করার জন্য। আসলে এই রাস্তাটা উপভোগ করতে না, কারণ রাস্তার কন্ডিশন দেখে বুঝতেই পারতেছেন আসলে রাস্তা কিন্তু উপভোগ করতে আসে নাই, আসছি আমি আসলে নদীর পাড়টা উপভোগ করার জন্য। এই রাস্তাটা আসলে এদিক দিয়ে আপনার ব্রিজগেট পর্যন্ত গেছে। তো দেখি রাস্তাটার কন্ডিশন কী অবস্থা, আর আপনাদের সামনে এই কর্ণফুলী নদীর সৌন্দর্য শেয়ার করতে পারি কিনা। দেখেন কি সুন্দর লাগে নদীটা বিকালবেলা। এখন কিন্তু আসলে সামনে যে কি অবস্থা বলতে পারতেছি না, তারপরও আসছি কিন্তু আমি এই রাস্তাটা উপভোগ করার জন্য। যদি এমনও থাকে তাও যাওয়া যাবে, দেখি কি অবস্থা, সমস্যা নেই। আমি আসছিলাম আসলে এই নদীর পানি, জাহাজ, ফিশিং বোট এবং এই রাস্তাটা উপভোগ করার জন্য, কিন্তু এদিকে রাস্তা যে কন্ডিশন, দু এক জায়গায় কিন্তু আসলে পড়ে গেছি আমি। তো যাই হোক, দেখি সামনে যাই, যদি এরকমও থাকে আসলে রাস্তাটা এবং নদীটা দুইটাই এনজয় করা যাবে। দেখেন এটা কিন্তু আসলে এই সামনে কিন্তু চট্টগ্রাম পোর্ট, নদীর ওই পারে কিন্তু চট্টগ্রাম পোর্ট, আর নদীর এই পারে কিন্তু আমি রাইড করতেছি। দেখেন কত ফিশিং বোট, কত ধরনের জাহাজ এখানে আছে। আর সেই সাথে কিন্তু আসলে এই রাস্তাটা যদি সম্পূর্ণ হয়ে যায়, আশা করছি হয়ে যাবে, কারণ রাস্তাটা কাজ ধরছে, আশা করছি হয়ে যাবে। রাস্তাটা হয়ে গেলে কিন্তু আসলে রাস্তার রাস্তার সাথে আপনার নদীটাও বেশ এনজয় করা যাবে। আর এই রাস্তাটা কিন্তু আসলে আমি একটা সময় আসতাম আসলে সাইকেল নিয়ে, তো একজনে বললো যে রাস্তাটা কাজ ধরছে, বাইক নিয়ে যেতে পারবেন। তো কাজ ঠিকই ধরছে, আসলে কিছু কিছু জায়গায় প্রবলেম আছে, আমি কিন্তু বাইক নিয়ে পড়ে যাচ্ছিলাম। যাই হোক, এই রাস্তাটাতে এসে অনেকদিন পরে ভালো লাগতেছে। যখন রাস্তাটা ফুলফিল হয়ে যাবে তখন কিন্তু আসলে এক টিকিটে আসলে দুই সিনেমা, কারণ আপনি রাস্তাটাও এনজয় করতে পারবেন, সেই সাথে নদীর সৌন্দর্য, এই যে চট্টগ্রাম পোর্টের সৌন্দর্য এবং সব কিছু কিন্তু এক প্যাকেজের ভিতর পেয়ে যাবেন। তো যারা রাস্তাটা হওয়ার পরে তারা এই রাস্তায় আসা নাই, অবশ্যই আসবেন, এই রাস্তাটা এসে ঘুরে দেখে যাবেন। আশা করছি আপনাদের মন খারাপ হবে না, ভালোই লাগবে। এই ব্রিজটা কিন্তু অনেক দিন হয়েছে, এই রাস্তাটাই হয় নাই, তো এই রাস্তাটা মনে হচ্ছে যে কাজ হয়েছে। তো চলুন সামনে যাই আমরা দেখি।
আর এগুলো হচ্ছে একেবারে মফস্বল এলাকায় বলা যায়, শহরে কোনো এখানে কালচার তেমন একটা নাই। আর বেশ ভালোই লাগতেছে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, এই রাস্তাটারও কাজ হয়ে যাবে দেখে মনে হচ্ছে। এগুলা পরিবেশ দেখে বেশ ভালোই লাগতেছে। এখান থেকে দেখাই, দেখেন এই যে এটা কিন্তু, এটাও একটা খাল। এই খালটা কিন্তু আসলে বঙ্গোপসাগরের সাথে টোটালি সম্পৃক্ত। আর দেখেন কত সুন্দর সুন্দর জাহাজ, বলগেট, তারপরে পন্টুন আছে, তারপরে মাটি কাটার ড্রেজার আছে। আর নদীর ওই পারে আসলে আপনার চিটাগাং পোর্ট, চিটাগাং পোর্ট কিন্তু আপনার, আপনার চট্টগ্রাম বন্দর কিন্তু এটাই, নদীর ওই পারে পুরোটাই কিন্তু চট্টগ্রাম বন্দরের এরিয়া। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর এই কচ্ছপ নিয়ে আজকে আমার যাত্রা। আল্লাহ হাফেজ।